চোখে পড়ে গেছে বোম। এখন যদি ওটা বার্স্ট হতো বা আগুন ধরতো, তাহলে তো গ্রাম সাফাই হয়ে যেত।
সাত সকালে তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য দিনহাটার কিসামত দশগ্রামের ফক্করের হাট এলাকায়। জানা যায়, মঙ্গলবার সাত সকালে ওই এলাকার একটি বাড়ির খড়ের গাদার পাশে একটি তাজা বোমা উদ্ধার হয়। খবর দেওয়া হয় পুলিশকে। পরবর্তীতে সাহেবগঞ্জ থানার পুলিশ এসে তাজা বোমাটিকে উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা শ্যামল কুমার বর্মন বলেন, আজ মঙ্গলবার সকাল আনুমানিক 7টা নাগাদ তার বৌদি বাড়ির বাইরে ঝাড় দিচ্ছিলেন। সেই সময় হঠাৎ করে তার চোখে পড়ে একটি গোল জিনিস। এরপর তিনি পরিবারের লোকজন এবং স্থানীয়দের ডাকলে তারা বুঝতে পারেন যে এটি একটি তাজা বোমা। সঙ্গে সঙ্গেই ঘটনার খবর ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। প্রচুর মানুষ ছুটে আসেন সেটিকে দেখার জন্য। অন্যদিকে খবর দেওয়া হয় পুলিশকে। কিছুক্ষণের মধ্যেই সাহেবগঞ্জ থানার পুলিশ এসে ওই তাজা বোমাটি উদ্ধার করে নিয়ে যায়। কিভাবে, কোথা থেকে এই তাজা বোমাটি ওখানে আসলো তা বুঝতে পারছেন না এলাকার মানুষ। বোমা উদ্ধার হলেও ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য এলাকায়। Bureau report, Bengal Times 24x7।
সকালবেলা আমার এক বৌদি, ও এখানে ঝাড়ু দিতেছে। ঝাড়ু দিতে ওই চোখে পড়ে গেছে বোম এবং তার সঙ্গে একটা সিগারেট। যদি দেখলো, দেখার পরে আশেপাশে বললো, সবাই আসলো, দেখলো। দেখার পরে আমাদের এখানে সিভিক পুলিশ আছে, ওকে ফোন করা হলো, ও আসলো, আসে দেখলো, থানায় রিপোর্ট করলো। থানার থেকে আসলো গাড়ি, আসে বোমটা নিয়ে গেল। এখন আমাদের গ্রামের যে লোকজন আছে, এখন শান্তশিষ্টই আছে। এখন তো বর্তমান আতঙ্ক শেষ, এখন তো ভয় নেই। এখন যদি ওটা বার্স্ট হতো বা আগুন ধরতো, তাহলে তো গ্রাম সাফাই হয়ে যেত।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল কুমার বর্মন।
জায়গার নাম?
কিসামত দশগ্রাম ফক্করেরহাট।